আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমি আমার সংক্ষিপ্ত পরিচয় দিয়ে শুরু করছি আমার কথা। আহ, আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রত্যেক মাসেই এই এক্সামের আয়োজন করা হয়েছে। এতে আমরা আমাদের যে সমস্ত স্টুডেন্ট যারা এখানে আমাদের এখানে পড়ছে তাদের মান নির্ধারণ করা এবং তাদের কতটুকু উন্নতি হচ্ছে অবনতি হচ্ছে সে সমস্ত বিষয়গুলো যেন আমরা সম্পূর্ণ মনিটরিং করতে পারি, এই সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আমাদের এই আয়োজনকে করা হয়েছে। আর আজকে সকালে মাশাআল্লাহ রুয়াইফির আমি পরীক্ষা নিয়েছি। সে কোরআনিক আরবিক আমাদের কাছে পড়েন এবং কায়দাও পড়ে, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই ভালো নাম্বার পেয়েছে সে মাশাআল্লাহ। এই জন্য আমরা অত্যন্ত খুশি তার প্রতি।
আচ্ছা, আচ্ছা।
আমি বলেছি, টিচারকে বলেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর সবথেকে বড় কথা যে আমি রুয়াইফি সম্পর্কে আগে শুনেছি মাশাআল্লাহ। বিশেষ করে আমাদের এখানে যে সমস্ত স্টুডেন্ট বাচ্চা আছে তাদের সকলের ক্ষেত্রেই আমার ধারণা আছে, যেহেতু আমি তাদের সকলের পরীক্ষা নেই। আর ওর পরীক্ষা আমি শেষ দিকে নিলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে এবং তার মেধা যেমন শুনেছি তেমনটা আমি তার মধ্যে পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো এখন
আলহামদুলিল্লাহ।
আমাদের একটা বিষয় আপনার কাছে জানার একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আপনি যেই বিশ্বাসের সাথে বা যেই আশ্বাস নিয়ে আমাদের কাছে এসেছেন আমাদের প্রতিষ্ঠানের কাছে, আমরা তার কতটুকু দিতে পেরেছি বা আপনি এর কতটুকু পেয়েছেন, এই বিষয়ে আপনি আপনি আমাদেরকে একটু জানালে আমরা একটু।
আচ্ছা, এখানে আ আসলে আমি তো আমি ও টিচার প্রতি মানে সম- মানে আমি খুবই স্যাটিসফাইড। কারণ আমি দেখেছি যে ও টিচার যিনি পড়াচ্ছেন ওর সাথে ওর খুবই ভালো একটা রিলেশন, এবং উনি যে যে স্টাইলে ওকে পড়াচ্ছেন, তো আমি দেখি যে ও এটা নিতে পারছে, মানে এভাবে ও খুব ভিতরে নিতে পারছে পড়াটা আর কি। হ্যাঁ।
জি।
সো ইনশাল্লাহ এইভাবে চললে আমি মনে করি যে আমার ছেলেটা ইসলামিক নলেজটা ওর খুব ভালো হবে।
জি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। জি ঠিক আছে। তো আপনাদের এই এই বিষয়গুলো আমরা নোট করার জন্য আপনাকে মূলত ডাকা। আর মূল পরীক্ষা তো পূর্বেই নেওয়া হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, রুয়াইফি সম্পর্কে যেমন শুনেছি ও তেমন পরিচয় দিয়েছে। ঠিক আছে, ঠিক আছে কাউসার ভাই।